কি করছিস তুই?
কাদর করতো।
হ্যাঁ, কি করলি এটা? কি করছিস এটা তুই? পাউডার এগুলো কি করলি? হ্যাঁ, কি করছিস তুই পাউডার দিয়ে এখানে? হ্যাঁ, কি করছিস?
আমি বাতা আমি বাতা দিয়ে আমি করি।
কি করছিস তুই?
এই বাবাকে ভালো।
ইস, তুই পাউডার নষ্ট করছিস কেন? আর পাউডার আনবো তোর জন্য। তো এই নিয়ে কতগুলো পাউডার নষ্ট করলি? কি করছিস তুই? মামা এগুলোকে নষ্ট করে না, নষ্ট করে না মামা, নষ্ট করে না। তুমি নষ্ট করছো কেন পাউডারগুলো?
ফোন করে না।
রেখে দাও, রেখে দাও
আমার মাকে, মা আমার মাকে হ্যাঁ
মামা, রেখে দাও এটা, রেখে দাও মামা, রেখে দাও এটা। মামা, আমার সোনা মা, এটা রেখে দাও বাবা।
এর মধ্যে আর নাই, তুই সব শেষ করে
দেখো কি করছে, দেখো এই যে সুন্দর দেয়ালটাকেও, এই যে দেয়ালটাকেও পুরো একদম কালার করে দিয়েছে। আর এই যে পাউডার, এই যে এই অবস্থা।
মুখটা দেখা মামুন, তোর মুখটা দেখা বাবাকে।
কি করলি? নাকের মধ্যে দেখি, ও নাক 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 নাকটা দেখি, নাকটা মুছে দি, নাকটা মুছে দি, দেখ নাকেও লাগিয়েছে। আরে না, আটকো না, আটকো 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 না, এটা আটকে রাখো, আটকে রাখো মামা, আটকে রাখো, এটা আটকে দাও।
আকা আকা বোন বাবা কিসে?